নমস্কার বন্ধুরা, Ritam পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ইছাপুর খেলার মাঠের একটা মারাত্মক সত্যভৌতিক ঘটনা। তোমরা যদি আমার ভিডিও ফেসবুক থেকে শোনো তাহলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের ঘটনাটা আমাকে মেল করে পাঠিয়েছে সৈকত সেন দাদা ইছাপুর থেকে। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। আমার নাম সৈকত সেন, আমার বাড়ি ইছাপুর। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা আমার সাথে 2015 সালে ঘটে। ইছাপুর কালীতলা বলে একটা খুব ফেমাস জায়গা আছে, ইছাপুরের বাসিন্দারা এক নামে চিনে যাবে। ওইখানে একটা মাঠ রয়েছে। মাঠটার বর্ণনা প্রথমে তোমাদের একটু না দিলেই নয়। মাঠটা প্রায় তোমার বিশাল বড় একটা মাঠ, চারিদিকে গোল করে রাস্তা। আর ওইখানে না সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে কোনো বাড়িঘর নেই আশেপাশে, চারিদিকে ঝোপঝাড়। ওই মাঠে বড় বড় টুর্নামেন্ট খেলা হয়, ফুটবল, ক্রিকেট সব রকম। সেরকমই একদিন আমি ক্রিকেট খেলতে খুব ভালোবাসতাম। তো সেইবার কি হলো, আমাদের সাথে আমাদের পাড়া আর আমাদের যে অপোজিট একটা পাড়া রয়েছে তাদের সাথে আমাদের একটা ঝামেলা লাগলো। তো আমরা ঠিক করলাম মারামারিটা সলিউশন না, ওরাও ক্রিকেট প্লেয়ার্স আমরাও ক্রিকেট প্লেয়ার্স, তো আমরা ক্রিকেট খেলে যে জিতবে সেই হবে উইনার, এরকম কিছু একটা মাথায় নিয়ে নিলাম। কোথায় খেলবো কোথায় খেলবো ঠিক করা হলো কালীতলায় গিয়ে আমরা ম্যাচ করব। কিন্তু যে জিনিসটা হলো, আমরা ম্যাচ খেলবো দুপুর 3টের সময়। যেমন কথা তেমন কাজ, 3টের সময় সবাই অপোজিট টিমও চলে এসছে, আমরাও চলে এসেছি। খেলা খুব ভালোই চলছিল। 3:45 বাজে ওরম সময় আমি বোলিং করছি, আর আমাদেরই অপোজিট টিমের একজন খুবই ভালো প্লেয়ার সে ব্যাটিং করছে। বলটা আমি ছুড়লাম, সে বিশাল জোরে একটা বাড়ি দিল, আর বলটা ঠিক সোজাসুজি একটা জঙ্গলের ঝোপের মধ্যে গিয়ে পড়লো। তো আশেপাশে কোনো বাড়ি নেই, পুরো নির্ঝুম জায়গা। সবাই বল খুঁজতে শুরু করলো, আমিও খুঁজতে লাগলাম। এবার ঘটলো ঘটনা, আমি ঠিক বলটা দেখলাম যখন, মানে দেখতে পাচ্ছি যে ঝোপের মধ্যে বলটা পড়ে রয়েছে। আমি বলটাতে যেই হাত দিলাম, আমার মনে হলো আমার হাতের মধ্যে কারো একটা স্পর্শ পড়লো, সে বলটাকে তুলতে দিচ্ছে না। আর সত্যি কথা বলতে আমি যে কাউকে ডাকবো আমি জানি না ওই টাইমে আমার কি হলো।
আমি না একদম বোবা হয়ে গেলাম, না আমি কাউকে ডাকতে পারছি না কিছু। আমার সারা শরীর একদম ভারী হয়ে গেছে, আমি বলটা পর্যন্ত তুলতে পারছি না। হঠাৎ করে কানের সামনে মনে হলো কেউ একটা ফিস ফিস করে কিছু বলে গেল, কিন্তু কি বলল আমি আজও জানি না। কিন্তু পরিবেশটা কিরম আরও নির্জুম হয়ে গেল। আমার চারিপাশে আমার বন্ধু বান্ধব, অপোনেন্ট টিম সবাই বল খুঁজছে, কিন্তু আমার মনে হচ্ছে ওই পুরো জায়গাটায় আমি শুধু একা দাঁড়িয়ে আছি। চারিদিকে খালি ব্যাঙের কিছু কিছু ডাক পাওয়া যাচ্ছে, পুরো নির্ঝুম, আর আমার সারা গা ঠান্ডা। মনে হচ্ছে একটা ঠান্ডা হাত আমার হাতটা চেপে রেখে দিয়েছে, বলটাকে আমায় তুলতে দিচ্ছে না। আস্তে করে কানের সামনে কিছু একটা বলে আমার হাতটা ছেড়ে দিল। আমি বলটা নিয়ে অপোনেন্ট টিমকে দিলাম। যথারীতি সেদিন ওরা ম্যাচটা জিতে গেল। আমরা বাড়ি এলাম। বাড়ি এসে যে যার মতো গল্প টল্প করে রাত 8টার সময় আমি বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢোকার পরে আমার 102 জ্বর, জ্বর নামতেই চাইছে না, প্রায় 3 দিন হয়ে গেছে। আর সবথেকে ভয়ঙ্কর যে জিনিসটা আমার সাথে ঘটলো সেটা হচ্ছে আমি কিছু স্বপ্ন দেখতে লাগলাম। একটা বাচ্চা ছেলে আমার সাথে ক্রিকেট খেলছে, তার মুখটা আমি কোনোদিনই স্পষ্ট দেখতে পাচ্ছি না, স্পষ্ট কোনোদিনই তার আমি ফেসটা আমি দেখতে পাচ্ছি না, পুরো কালো দেখছি। শুধু আমি দেখছি আমি বল করছি, ছেলেটা ব্যাট করছে। ছেলেটা আমার থেকে অনেক ছোট, তার চেহারা দেখে আমি বুঝতে পারছি, তার সারা শরীর আমি কেমন কালো কালো দেখছি। তার চোখটা শুধু আমি দেখতে পেয়েছিলাম, তার চোখটা জঘন্যতম লাল, আর ফেসের যে একটা কাটিং হয় না সবার, ওর কাটিং না কেমন একটা বিশ্রী টাইপের। বাচ্চাটা একটা লাল রঙের জামা আর একটা ছেঁড়া ছেঁড়া নোংরা জিন্সের প্যান্ট, হাফ কোয়ার্টার, ওই প্যান্টটা পরে রয়েছে। আর আমি ছেলেটার দিকে বল ছুঁড়ছি, ছেলেটা খেলছে আমার সাথে। তো এরমভাবেই চলতে লাগলো। প্রায় 7 দিন আমি সেম স্বপ্ন দেখতে থাকছি কন্টিনিউয়াস, আর আমার জ্বর নামছে না। শেষে বাবা ঠিক করলো আমাকে হসপিটালে দেবে। হসপিটালে দেওয়ার পরে ডাক্তাররাও বুঝতে পারছে না আমার কী হয়েছে। তো একটা টাইম পর সবাই খুব ভেঙে পড়লো, আমার বাড়ির লোকও ভেঙে পড়লো। আমি তো পুরো আশা ছেড়েই দিয়েছি যে কী হবে আমার। আমার সারাটা শরীর মনে হচ্ছে ব্যথা, মনে হয় তুমি যখন 24x7 খেলবে, মানে পার ডে তুমি খালি খেলেই যাচ্ছ, কোনো স্টপ দিচ্ছ না, এরকম করে মনে হচ্ছে আমি 7 দিন কন্টিনিউয়াস ক্রিকেট খেলছি। আমার হাত আর হাত নেই, আমার পা আর পা নেই, ওই ছেলেটা বল মারছে আর আমি কুড়িয়ে কুড়িয়ে আনছি।
তো একটা টাইম পরে প্রায় 2 সপ্তাহ আমি ওরকম হসপিটালে ছিলাম। ডাক্তাররা ইঞ্জেকশন পুশ করছে, নানান রকম ওষুধ দিচ্ছে, ডেঙ্গু টেস্ট করছে, নানান রকম টেস্ট করছে, বাট কিছুই ধরা পড়ছিল না। হঠাৎ করে না আমার শরীর থেকে জ্বর নেমে যায়। আমি বাড়ি যাই। বাড়ি যাওয়ার পরে হয়তো আমি ভেবেছিলাম যে হয়তো সত্যি কোনো রোগ হয়েছিল, কমে গেছে। ডাক্তাররা একটা অসুখের নাম দিয়ে দিয়েছিল, সেটা আমি এখানে রিভিল করছি না। সেটা বলে বলেছিল আমার এই জ্বরটা হয়েছে, বাট আদৌ সেটা হয়নি। আমি যখন বাড়িতে ফিরলাম না, আমার খাওয়া দাওয়া একদম বন্ধ হয়ে গেল। আমি যেটাই খাচ্ছি মুখ মনে হচ্ছে একদম তেতো হয়ে গেছে। আর আমি চোখের সামনে বাবা মাকে না কেমন কালো কালো দেখতে লাগলাম। আমার সারা শরীর মনে হচ্ছে খুব ভারী হতে লাগলো, মাথা ব্যথায় ফেটে যাচ্ছে। আর আমি যতবার চোখ খুলতাম আমার মনে হতো আমার বাবা মায়ের মাঝখানে ওই বাচ্চা ছেলেটা দাঁড়িয়ে হাসছে। হাসিটা খুব বিকট ছিল। কোনো টাইমে মনে হতো আমাদের সিঁড়ির তলা থেকে কারো একটা কান্নার আওয়াজ ভেসে ভেসে আমার কানে আসছে। ভয়তে মনে হতো আমি একটা কোনো অন্ধকার ঘরে বসে রয়েছি আর ছেলেটা আমাকে বারবার ডাকছে, আয় আমার সাথে ক্রিকেট খেলবি, আয়। আমার সারা শরীর কাঁপতে থাকে। প্রায় 5-6 দিন পরে আমি নিজেকে একটা অন্য জগতে পাই। বাবা মা বুঝতে পারছে না আমার সাথে কি হচ্ছে। আমার জিম করার তাগড়া শরীর একদম ভেঙে পড়ল। তখন আমার বয়স 22 বছর হবে। আমি একদম রোগা হতে লাগলাম। আমার চোখের তলায় ডার্ক সার্কেল পড়তে লাগলো, চুল দাড়ি একদম বড় বড় হতে লাগলো। আর আমি না একা একা কথা বলতাম। আমি একটা টাইমে মনে করতে শুরু করলাম আমি যে বাচ্চা ছেলেটাকে দেখছি ওই আমার ফ্যামিলি, ওই আমার সব। আর আমার মনে রয়েছে কিছু কিছু টাইমে ওই বাচ্চা ছেলেটা আমার কাছে আসতো আর আমাকে কিছু একটা দিত, আর আমি ওটা খেতাম। আর না রোজ আমার শরীরে কোথাও না কোথাও কাটার দাগ পেতাম, প্রচণ্ড বড় কেউ একটা মনে হচ্ছে কেটে দিয়েছে। আমার প্রচণ্ড একা থাকতে ভয় লাগতো, কিন্তু আমি আলোতে থাকতে পারতাম না। আমার মনে হতো আমি অন্ধকারেই ভালো আছি। আমি একা থাকতে পছন্দ করতাম। আমার মনে হতো ঘরের মধ্যে কেউ একটা উষ্ণ কান্না কাঁদছে, মনে হচ্ছে কেউ একটা মারা গেছে। মনে হতে থাকে আমি বাইরে বেরিয়ে যাই। তো একদিন ঠিক রাত 12টা বাজে, আগে বলে দিই আমাদের যে ঘরটা সেটাতে একটাই রুম ছিল আর অ্যাটাচ টয়লেটটা ছিল। আমি রাত 12টা 10-15 বাজে ওরকম আমি খাটের থেকে উঠি, উঠে নামি। বাবা মা ভাবে হয়তো ওয়াশরুমে যাচ্ছি, কিন্তু বাবা মা দেখে আমি গেটটা খুলি। গেটটা খুলে ঠাক করে একটা আওয়াজ হয় গেটটা খোলার আর কি। বাবা উঠে বলে, কী হলো, এত রাতে কোথায় যাচ্ছ তুমি?
আমি নাকি বাবার দিকে একটা আচমকা একটা চাউনি দিই আর একটা হাসি দিই, আর তারপরে এক ছুট লাগাই। বাবা আমার পেছনে দৌড়াতে থাকে, দৌড়াতে থাকে। আমি দৌড়াতে দৌড়াতে সেই কালীতলার মাঠে পৌঁছাই। বাবা আরও দু তিনজন মানে পাশের বাড়ির লোকজনকে ডাকাডাকি করে আমায় খুঁজতে থাকে। বাবা খুঁজতে খুঁজতে ওই কালীতলা মাঠে চলে যায়। গিয়ে দেখে আমি ওই কালীতলা মাঠের একদম লাস্টে ঝোপের মধ্যে কিছু একটা খাচ্ছি। বাবা দৌড়ে গিয়ে যেটা দেখলো সেটা হয়তো অন্য কেউ দেখলে ওখানেই ভয়তে সরে যেত। আমি একটা কুত্তাকে আমি মেরেছি নাকি মরে পড়েছিল সেটা কেউ বলতে পারছে না, আমি তাকে বসে বসে খাচ্ছি। সবাই ভয় পেয়ে যায়। পাশের বাড়ির যে কাকুরা এসেছিল তারা বলতে থাকে, একে নিশ্চয়ই কোনো প্রেতে ধরেছে, এ নাহলে এরম করবে কেন? আমাকে সবাই মিলে হাত ধরে ধরে বলে চল বাড়ি চল। কিন্তু আমি নাছোড়বান্দা, যেতে একদমই রাজি নেই। আর হ্যাঁ, আমি যতই জিম করি, বললাম আগে, আমার তখন শরীরে কিচ্ছু নেই। আর পাশের বাড়ির যে কাকুরা গেছিল তারা মোটা মোটা তাগড়া তাগড়া লোক, তারা আমাকে টানছে কিন্তু কিচ্ছু করতে পারছে না। আমাকে এক ফোঁটা জায়গা থেকে নাড়াতে পারছে না তারা। তারা ভয়তে কেঁপে কেঁপে উঠছে, কারণ আমি তাদের দিকে দাঁত কিড়মিড় করে তাকাচ্ছি। শেষে কোনো রকমভাবে আমাকে বাড়িতে নিয়ে গেলা হলো। বাড়িতে নিয়ে যাওয়ার পর আমার পাশের বাড়ির এক জেঠু এক পুরোহিতের খোঁজ দেন। সেই পুরোহিত আমাদের বাড়িতে আসে, এসে বলে একে ছাড়ানো অত সোজা না, একে তো একটা মানে একদম ভয়ঙ্কর একদম পেঁচোতে ধরেছে। আর আমি খালি হাসতাম একা একা। আমাকে শেষে বেঁধে রাখা শুরু করা হলো। আমি যাকে পারতাম তাকে আঘাত করতাম। এমনকি একদিন বাবা আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, আমি তখন বাঁধা রয়েছি, আমি নাকি বাবাকে ডেকেছি, বাবা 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 আমাকে খুলে দাও না, আমার হাতে লাগছে, লাগছে আমার হাতে। বাবা যেই আমায় খুলতে গেল, আমি বাবার হাতে প্রচণ্ড জোরে একটা কামড় বসাই। বাবা চিৎকার করতে থাকে। মা ছাড়াতে গিয়ে বাবার হাতের অর্ধেক চামড়া আমার মুখে থাকে, বাবার হাত দিয়ে গল গল করে রক্ত পড়তে থাকে, আর আমি হাসতে থাকি, পাগলের মতো হাসতে থাকি। শেষে ওই যে পুরোহিত এসেছিল উনি একজন তান্ত্রিকের খোঁজ দেয়। সেই তান্ত্রিক আমার বাড়িতে আসে, এসে মন্ত্রতন্ত্র পড়ে আমাকে মানে ঘরের মধ্যে আটকে রেখে ওই পেঁচোটা আমার মধ্যে থেকে বলতে থাকে, কিচ্ছু করতে পারবি না, ছেড়ে যাব না। আমার অনেক কম বয়স ছিল, ওখানে আগে একটা পুকুর ছিল কালীতলা মাঠে, আমি ওখানে পড়ে মারা গেছি, আমি ক্রিকেট খেলতে এসেছিলাম, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না, এই দাদাকে ছেড়ে আমি যাব না, একে আমি খুব ভালোবাসি, আমার বন্ধু, আমি যাব না। শেষে উনি অনেক জোর জবরদস্তি করে মন্ত্র পড়ে ওকে তাড়ায়। তাড়ানোর পরে গল্পটা যদি শেষ হয়ে যেত খুব ভালো হতো। গল্পটা শুরু হয়ে গেল আবার। মনে হতো রাত 12টা 1টার সময় আমার বাড়িতে কেউ এসে একটা টোকা দিত, দরজা একদম মানে সদর দরজায়। মনে হতো বাড়ির চারিদিক ঘুরে কেউ দৌড়াচ্ছে, আর এটা যে কোনো বাচ্চা সেটায় সন্দেহ নেই। হাসির আওয়াজ, কোনো সময় কান্নার আওয়াজ, কোনো সময় আমার নাম ধরেও ডাকতো, আয় আমরা খেলবো, আসো দাদা আমরা খেলবো। বাবা মা প্রচণ্ড ভয় পেতে শুরু করে। আবার সেই তান্ত্রিককে তলব দেয়। সেই তান্ত্রিক এইবার কি করলো, আমাদের পুরো বাড়িটাকে বন্ধন করিয়ে দেয়। শেষে গিয়ে আস্তে আস্তে এই জিনিসটা বন্ধ হয়। উনি বলেছিলেন যে এত সহজে ওকে আটকানো যাবে না, কিছুদিন সময় লাগবে। প্রায় 1 মাস এই ঘটনাটা আমাদের সাথে ঘটতে থাকলো, কিন্তু ও আমাদের কোনো ক্ষতি করতে পারতো না। আস্তে আস্তে সব ঠিক হয়ে গেল। এই ছিল আমার লাইফে ঘটে যাওয়া ঘটনা। যদি তোমার ভালো লেগে থাকে মেল করলাম, পড়ে শুনিও। প্রথমে বলি, আমাদের যে গুরুজনরা রয়েছে তারা সবসময় বলে দুপুরবেলা এদিক ওদিক যেতে নেই, কারণ দুপুরবেলা প্রেত আত্মা নাকি ঘুরে বেড়ায়। তার একটা প্রমাণ পেলাম। গল্পটা সত্যি না মিথ্যে আগেও বলেছি, যাচাই করা আমার কাজ না, তোমাদের কাজ না। গল্পটাকে এন্টারটেনমেন্ট হিসাবেই নাও। গল্পটা কেরম লাগলো কমেন্টে জানাও। আর হ্যাঁ, এটা কি তোমাদের মনে হলো সত্য ঘটনা না মিথ্যে ঘটনা সেটাও কমেন্টে জানাতে পারো। তোমাদের লাইফেও এরম ঘটে যাওয়া ঘটনা বা শোনা কোনো ঘটনা থাকলে আমার ডিসক্রিপশানে আমার মেল আইডি আছে, আমাকে মেল করে লিখে পাঠাতে পারো, আমি অবশ্যই পড়ে শোনাবো। আজকের জন্য এইটুকু। ফেসবুক থেকে দেখলে ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে অন্য কোনো গল্পের সাথে, অন্য কোনো সত্য ঘটনার সাথে, আবার ফিরে আসবো তোমাদের ভয় পাওয়াতে। আজকের জন্য এইটুকুই, টাটা।